ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আমরা এই মুহূর্তে একটি শশার জমিতে আছি। তো এটা কি জাত চাষ করছেন?
ভাই এটা হচ্ছে Agricola তাজা প্লাস।
তাজা প্লাস।
জি
আসলে এই তাজা প্লাস সম্পর্কে আপনি যদি একটু কিছু বলতেন যে আসলে এটা যে আপনি চাষ করছেন, ওভারঅল আপনার দেখা যাচ্ছে শুরু থেকে এই পর্যন্ত আপনার জার্নিটা কেমন ছিল, মানে তাজা প্লাস চাষের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
হ্যাঁ ভাই, আমি অভিজ্ঞতা বলছি, আমি একজন পুরাতন চাষি ভাই।
জি।
আমি প্রায় 12-14 বছরের মতো হয়েছে এই চাষটা, আমি শশার চাষই করি।
আচ্ছা
তা বহু শশা আমি লাগাইছি আগে পরেও। তা দেখা যাচ্ছে কি এইরকম একটা ইউটিউবে দেখে আমি আর কি এই Agricola তাজা প্লাস এই জাতটা আমি সেটেল করে নিছি, তে লাগাবো।
আচ্ছা আচ্ছা।
আমি পাশাপাশি আমার দেখেন, আমি প্রায় এই সিজনে 75 প্যাকেট বিচি লাগাইছি, 35 প্যাকেট এই যে Agricola তাজা প্লাস, 40 প্যাকেট অন্য বিচি।
জি। আচ্ছা।
তা এখন এটা যে বৃষ্টি, এই গাছটা যেদিন থেকে আমি লাগাইছি আর ঠিক সেদিন থেকেই বৃষ্টি শুরু।
জি।
এর থেকে তো আপনারা জানেন সবাই যে মাস ভরে বৃষ্টি হয়েছে, তার ভিতর দিয়েও ইনশাল্লাহ আমার অন্য জাতে আমার লসে, কিন্তু ইনশাল্লাহ দেখা যাচ্ছে কি যে Agricola তাজা প্লাস এই জাতটা ইনশাল্লাহ দেখা যাচ্ছে কি আমি ভালোই মাল আমার, আপনারা দেখতে পাচ্ছেন ভালো মাল ইনশাল্লাহ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
গাছটা কোনো ভাইরাস মুক্ত, কোনো ভাইরাসও দেখা যাচ্ছে দেখি নাই, আমার কাছে হই নাই। এবং দেখা যাচ্ছে এই একটাই আরও একটা জাতটা এত ভালো লাগে ভাই, এর জালি খুব ভালো, মানে মরে না কলি চলে। অন্য শশা যেরকম চারটে পাঁচটা মরে যায়, সামনে একটা বাসে, এই শশাটা কিন্তু এরকম না ভাই।
আচ্ছা।
আপনারা দেখেন এই যে শহরে এই যে জালি দেখেন, এই জায়গার জালি বাসা, এই জায়গার জালিও বাসা।
অটোমেটিক সেট হয়।
হ্যাঁ, এই জালিটা খুব বাসে।
জি।
আর শশা ওয়েটও বেশি ভাই অন্য অন্য শশার তুলনায়। আজকেই তো এই যে আমরা দেখলেন আপনারা যে আমার ওই যে অন্য মালের শশা উঠছে, এই মালের শশায় ওয়েটও বেশি। হ্যাঁ
এ জমিতে খেতে মানে আজকেই শশা ছিঁড়ছেন, তা নাহলে তো।
হ্যাঁ ভাই, আজকে ছিঁড়ছি ভাই, আমি আজকে না ছিল আপনাদের শশা আসলে কেমন হয় আমি দেখাতে পারতাম, কিন্তু আজকে তো আমি শশাটা তুলে ফেলেছি, যার কারণের জন্য আমি ভালো বড় ফল দেখাতে পারতেছি না আপনাকে।
জি।
জমিতে কতদিন পানি লেগেছিল?
ভাই আমার জমিতে পানি ছিল ওই যে যখন ওইটা বড় বৃষ্টি হলো 7 দিন একটানা পানি বাইরেই ছিল, কিন্তু
আচ্ছা।
জমিতে?
হয়তো একেবারে গাছের গোড়ায় গেছিল না, কাছাকাছির কারণে, তবে গাছ সব রসাই গেছিলো, বুঝছেন।
জি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
রসায় না গেলে আমার গাছতে আল্লাহর রহমতে খুব আরও ভালো হতো ইচ্ছাইতে, কারণ এরা আসলে দেখলাম ভাই এই বৃষ্টির ভিতরেও এরা খুব সহনশীল।
ভাইরাস আসছে গাছে?
না ভাই, আমার কোনো গাছে ইনশাল্লাহ ভাইরাস আসি নাই, দেখা যাচ্ছে গাছগুলো খুব সুন্দরই আছে,
তাহলে আপনি বলতে চাচ্ছেন এটা অতিবৃষ্টি হলেও এটা ভাইরাস সহনশীল।
এটা সহনশীল ভাই। এটা এই বৃষ্টির ভিতর দিয়ে তা তো আপনি বললাম যে ভাই অন্য একটা জাত বৃষ্টিতে তা তো আপনাকে দেখাই নিয়ে আসলাম, আর আমার জাতটা আপনারা দেখতেছেন।
জি। মানে
এটা কি ফল সেট আপ করার জন্য কোনো হরমোন দিতে হয়?
ও ভাই, আমি কোনো হরমোন টোন দিই নাই,
আচ্ছা আচ্ছা।
<laughs> হ্যাঁ, না
যা দিই নাই তা বলবো না। আমি এখানে জায়গা খেতেও সুস্বাদু, খেয়ে দেখতে পারেন আপনারা, এক ফল খাতিও ভালো, মিষ্টি।
খেতে কেমন? খেতে কেমন? আচ্ছা, কোনো তিতা ভাব আছে?
না ভাই, তিতা নাই,
ঠিক নাই।
আচ্ছা আচ্ছা।
ফলে কোনো তিতা নাই, ফলে খুব ভালো ফল।
তো
তা আপনার এই যে 12 থেকে 14 বছরের চাষের যে অভিজ্ঞতা এবং এই 12-14 বছরে আপনি অনেক ভ্যারাইটি নিয়ে কাজ করছেন, সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাজা প্লাস কি আপনার সামনে চাষের কি এটা কি থাকবে?
ও ভাই শোনেন, আমি একটা কথা বলি যে আমি তো সে কথা বলতেছি পুরন চাষি, এই চরে কিংবা এই জমিতে যারাই লাগায়, এই ভাইরা চাষি বাসি দেখা বহুত আছে, আমার কথা সিদ্ধান্ত নিয়ে তারা ই করে। আমি সব ভাইরে দিয়ে এই Agricola তাজা প্লাসই লাগাই দিচ্ছি, এবং আমি বলবো আপনারা এটাই লাগান ভাই, এতে আপনারা লাভবান। আপনি কৃষক, আমিও কৃষক, আপনি লাভবান হলেই আমার ভালো, আমার মনে আনন্দ লাগবে যে আমার এক চাষি ভাই লাভবান হয়েছে, তা একটা সৎ পরামর্শ দেবো না কেন?
ধন্যবাদ।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে যে আসলে আপনি নিজে লাভবান হয়েছেন, অন্যকেও লাভবান করার জন্য যে চেষ্টা করতেছেন, এটা আসলে খুব ভালো একটা মহৎ একটা দিক।
এবং দোয়া করে যেমন আর এক ভাই লাভবান হোক, এটা ঠিক। হ্যাঁ ভাই, এ গেছে চালান মাধ্যমে না, এটা আমি শিওর ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আপনার।
আল্লাহ হাফেজ।